আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. তো আজকের ব্লগটা আমার ছাদ বাগান থেকেই শুরু করলাম। এটা হলো আমার নতুন অতিথি। আমার ভাই এখানে আখের একটা টুকরো ফেলেছিল, তার থেকে এর জন্ম। প্রতিদিন ভাবি গাছগুলোর যত্ন নেব, কিন্তু তার হয়ে ওঠে না। যেমন আজও আমার ছোট ভাই এসে আবদার করছে সে নাকি স্যান্ডউইচ খাবে। তাই এখন চলো বাগান ছেড়ে কিচেনে যাই। এই স্যান্ডউইচটা বানাতে খুবই অল্প সময় লাগে, তাই এই স্যান্ডউইচটা বেশিরভাগ সময় আমার ভাই টিফিনে নিয়ে যায়। তাই ভাবলাম আজ তোমাদের সাথেও এই রেসিপিটা শেয়ার করি। এর জন্য একটা ইনোসেন্ট মুরগির বোনলেস মাংসগুলো নিয়ে নেব। তারপর একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে তাতে গোলমরিচ, আদা বাটা আর রসুন বাটা দিয়ে ইনোসেন্ট মুরগির পিসগুলো বয়েল হতে ছেড়ে দিব। আর এখানে আমি গোলমরিচটা দেওয়ার সময় ক্যামেরা অন করতে ভুলে গেছি। এভাবে চিকেন বয়েল করে ফ্রিজে রেখে দিলে যখনই ইচ্ছে হবে যে কোনো নাস্তায় সহজে ইউজ করা যায়। এখানে আমাদের চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে উঠিয়ে নেব। তারপর এগুলোকে খুব ছোট টুকরো করে নিতে হবে। আমি ক্যামেরা একটু ঢং করার জন্য ফর্ক আর নাইফ নিছিলাম, তারপর পারছি না দেখে ক্যামেরা অফ করে হাত দিয়ে খুলে নিছি। বাই the way, আমাদের innocent chicken ready for mission. এখন একটা বাটিতে শসা, পেঁয়াজ, মাংস আর মেয়োনিজ দিয়ে মিক্স করে নিচ্ছি। এই মেয়োনিজটা কিন্তু দুধ দিয়ে বানানো, আর এর রেসিপিটা তোমরা আমার চ্যানেলেই পেয়ে যাবা। এখানে আমি চিনি আর লবণ দিতে ভুলে গেছিলাম, তাই এখন চিনি, গোলমরিচ, লবণ দিয়ে আবার ভালো করে মিক্স করে নিব। এখানে চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কারণ মেয়োনিজে পরিমাণ মতো চিনি দেওয়া আছে, তাই চিনিটা না দিলেও চলবে। এরপর একটা ব্রেডে টমেটো সস লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে দেখতে সুন্দর হয়। এরপর উপরে চিকেনের পুরগুলো দিয়ে খুব ভালো করে স্প্রেড করে নিব। পুরটা দেওয়ার পর উপর থেকে আরেকটা ব্রেড দিয়ে নাইফ দিয়ে ব্রেডের দুপাশে হাত পাগুলো কেটে নিব, যাতে দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে রেখেও দিতে পারেন। এরপর মাঝ বরাবর ট্রায়াঙ্গেল শেপে কেটে নিলেই তৈরি আমাদের ইয়াম্মি স্যান্ডউইচ। আর এখানে আমি টমেটো সস দিয়ে একটি ইমোজি আঁকতে নিয়েছিলাম, কিন্তু এটা কিসের মতো দেখতে লাগতেছে আমি নিজেও জানি না, হয়তো বা আমার ভাইয়ের মতো লাগতেছে। আর হ্যাঁ, নেক্সট ব্লগে তোমরা কোন রেসিপিটা চাও অবশ্যই কমেন্টে বলে যেও। তো আজকের জন্য এতটুকু, দেখা হবে নেক্সট ব্লগে।